হাসিনা ভারতে আছে, হাসিনারে ভারতের প্রধানমন্ত্রী বানাই দেন।
নেই, আপনি মিউট করে রাখেন।
না, হাসিনা আমাদের, হাসিনা আমাদের মা, হাসিনাদের আমরা সব
বানান।
আমার বক্তব্যটা
শরীরে রক্ত দিয়ে রক্ষা করব।
আপনার আপনার মা হাসিনাকে আপনি ভারতের
হাসিনা আমাদের মা,
দাদা,
প্রধানমন্ত্রী বানান, আমরা আপনাকে দিয়ে দিলাম,
হাসিনারে আমরা শরীরে রক্ত দিয়ে রক্ষা করব,
আপনার
আমরা আপনাকে দিয়ে দিলাম,
শরীরে রক্ত দিয়ে রক্ষা করবো হাসিনাকে।
আপনি
হাসিনাকে ভারতের
হাসিনা আমরা মা।
হিন্দু একজন আরেকটা
প্রধানমন্ত্রী বানান।
আপনার
বিধর্মী করে মা বলেন।
আজকে আমাদের শুনেন মনির ভাই, মনির ভাই আজকে নর্থ ইস্টের শান্তি কার জন্য?
আপনি কেমন?
মা শেখ হাসিনার জন্য, মা শেখ হাসিনার জন্য নর্থ ইস্ট শান্তি। আজকে নর্থ ইস্ট কেসের জন্য আমরা শান্তি বাস করতেছি মা হাসিনার জন্য।
সেই জন্য তো বললাম আপনার সেজন্যই তো বললাম রাজু সাহেব, সেজন্যই বললাম আপনাদের সেই মাকে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের
এ যে মা হাসিনা যে কইতো
হ্যাঁ হ্যাঁ
কাছে রাখেন, আপনাদের কাছে রাখেন, আপনাদের দেশের
ইন্ডিয়ারে একটা জিনিস দিছি সবচেয়ে বেশি, কি
হ্যাঁ,
প্রধানমন্ত্রী বানান।
দিছে জানেননি?
মা
ওনার এত বড় হিম্মত হয় কি করে যে বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের বাজে ফালতু মন্তব্য করার জন্য? এই ধর ওরা কি জানে না ওরা যে ইন্ডিয়া যে গেছে, এই যে হাসিনা যে ওনার বাংলাদেশে পালায় ওদের দেশে গেছে, হাসিনা যে ওদের মা, এখন বললো যে আমাদের মাকে আমরা আশ্রয় দিয়েছি, তো ওনাদের মাকে ওনাদের বাবা, ওনাদের তো আবার বাবা আছে একজন, কি জানি কয় মহাত্মা গান্ধী, তো মহাত্মা গান্ধীর কাছে বিয়ে শাদী দিয়া নতুন করে ওনারা ওনাকে মা হিসাবে ওখানে প্রতিস্থাপন করুক।
5 তারিখে আপনারা জিহাদ ঘোষণা করছেন, হাসিনার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন যে
দাদা, এই যে দেখাইতেছি দেখেন, এই যে দেখেন দাদা,
না না ভাই, 5 তারিখে হাসিনার বিরুদ্ধে জিহাদ
পাকিস্তানের রক্ত হইতো আপনারা, আপনারা শুনলে তো পাকিস্তানের
চুপ করেন,
ঘোষণার বিষয় নিয়ে আপনি যদি বলেন, এরকম ভাবে বললে হবে না, এরকম ভাবে যদি বলেন
রক্ত হই। আপনারা যে এই যে 2
উনি থাকুক।
আমি আপনাকে অ্যালাউ করতে পারবো না।
লাখ রেপ করছিল যে আর সন্তান না যায় সন্তান হইতো আপনারা 5 তারিখ হাসিনার বিরুদ্ধে আপনারা ইয়ে করছেন, জিহাদ ঘোষণা করছেন।
আপনি 5 তারিখের জিহাদ নিয়ে, 5 তারিখের জিহাদ ঘোষণা করা হয় নাই, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই হয়েছে, স্বৈরাচারের রাজু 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 জনাব রাজু, জনাব রাজু, 5 তারিখে পাকিস্তানিরা লড়াই করে নাই, বাংলাদেশিরা ভারতীয়
এই যে দাদা, এই যে দেখেন দাদা, দেখেন দাদা,
মাননীয়
দালালদের বিরুদ্ধে লড়াই করেছে। তো প্লিজ
হাসিনার বিরুদ্ধে যে আপনারা করছেন কার ইয়েতে, কার পাকিস্তানের?
হাসিনা যদি আপনাদের কাছে এত ভালো থাকে, হাসিনা ভারতে আছে, হাসিনারে ভারতের প্রধানমন্ত্রী বানাই দেন,
নেই, আপনি মিউট করে রাখেন।
না, হাসিনা আমাদের, হাসিনা আমাদের মা, হাসিনাদের আমরা সব
বানান।
আমার বক্তব্যটা
শরীরে রক্ত দিয়ে রক্ষা করব। হাসিনা আমাদের মা,
আপনার মা হাসিনাকে আপনি ভারতের প্রধানমন্ত্রী
দাদা,
হাসিনারে আমরা শরীরে রক্ত দিয়ে রক্ষা করব,
বানান, আমরা আপনাকে দিয়ে দিলাম, আমরা আপনাকে
আপনার
শরীরে রক্ত দিয়ে রক্ষা করবো হাসিনাকে।
দিয়ে দিলাম, হাসিনাকে ভারতের
আপনি হিন্দু
হাসিনা আমরা মা।
প্রধানমন্ত্রী বানান।
একজন আরেকটা বিধর্মী করে মা বলেন।
আপনার
আজকে আমাদের শুনেন মনির ভাই, মনির ভাই আজকে নর্থ ইস্টের শান্তি কার জন্য?
আপনি কেমন?
মা শেখ হাসিনার জন্য, মা শেখ হাসিনার জন্য নর্থ ইস্ট শান্তি। আজকে নর্থ ইস্ট কেসের জন্য আমরা শান্তি বাস করতেছি মা হাসিনার জন্য।
সেই জন্য তো বললাম আপনার সেজন্যই তো বললাম রাজু সাহেব, সেজন্যই বললাম আপনাদের সেই মাকে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের
এ যে মা হাসিনা যে কইতো
হ্যাঁ হ্যাঁ
কাছে রাখেন, আপনাদের কাছে রাখেন, আপনাদের দেশের
ইন্ডিয়ারে একটা জিনিস দিছি সবচেয়ে বেশি, কি
হ্যাঁ,
প্রধানমন্ত্রী বানান।
দিছে জানেননি?
মা হাসিনা
আজকে কইয়া দেই, মা হাসিনা ইন্ডিয়ার দিছিল একটা জিনিস, মনির ভাই শান্তি দিছে,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানাই দেন। মমতা বন্দ্যোপাধ্যায় এমনিতে আপনাদের সঙ্গে কিছু
পরিচালনা
শান্তি, শান্তি দিছে
করতে পারতেছে না, মোদির সঙ্গে পেরে উঠতে পারতেছে না, মোদির সাথে হাসিনার ভালো সম্পর্ক আছে, আপনি হাসিনার প্রধানমন্ত্রী বানাই দেন।
মনির ভাই, শান্তি দিছে
সাদা পাঞ্জাবি। ভাই, আমি মনির ভাই, আমি লিপ নেবো,
হাসিনাকে
মনির ভাই।
আপনি মনির ভাই, আমি লিপ নেই।
পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী বানাই দেন।
না পশ্চিমবঙ্গে লাগতো না মনির ভাই, আমার কথা শুনে, আমরা এই কথা শুনে
বললে আমি শেষ করতে দেন ভাই, আপনাদের এত হবে কেন?
মনির ভাই,
জি জি, ধন্যবাদ রাজু সাহেব, ধন্যবাদ।
ভাই একজন একজন
হাসিনা।
আপনাকে একটু আলোচনায় কন্টিনিউ করতে হবে।
করে কথা বলেন। ইশতিয়াক ভাই একজন একজন করে কথা বলেন।
জি, একজন একজন কথা বল, সবাই একসাথে কথা বললে তো কারো কথা।
না না, আমরা দুজন দাদা থাকেন, আমার সমস্যা নেই আপনার সাথে।
দাদা এই যে দেখেন দাদা, দাদা শুধু আমার মুসলিম মা বোনদের টার্গেট করা হইতেছে দাদা। দেখেন দাদা, আপনাদের এত লাগে লাভ কুরুক্ষেত্র নিয়ে কথা বললে দাদা, আমরা কি লুটের মাল নাকি দাদা?
এনামুল হক ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
আর এইটাই তো পাকিস্তানের সৃষ্টি,
আচ্ছা, ইশতিয়াক শেষ করেন, তারপর আপনি।
এই যে দেখেন,
লাভ জেহাদ। লাভ জিহাদ কার সৃষ্টি?
রাজুদা আপনি একটু মিউট করুন, একটু মিউট করুন।
পাকিস্তানের সৃষ্টি। এ পাকিস্তান।
রাজুদা আপনি একটু মিউট করুন, শুনেন।
আরে আমাদের ধর্মে জিহাদ নাই মিয়া, লাভ জিহাদ নাই, এটা লাভ কুরুক্ষেত্র মিয়া।
ধন্যবাদ মনির ভাই। আমি আসলে ঢুকতাম না, ওই যে ভারতীয় একজন লোক মনে দেখলাম, ওনার নামটা কি কি চাত্রী জানি, তো উনি যেভাবে আমাদেরকে
উনি দর্শক পর্ব থেকে যুক্ত হয়েছেন, দর্শক পর্ব থেকে।
জি জি আচ্ছা, উনি যেভাবে আমাদেরকে মানে পাকিস্তানিরা কি করে কি করে গেছে যে কথাটা যে উনি বলল, ওনার এত বড় হিম্মত কি করে হইলো বাংলাদেশে যে 5 তারিখের আগে শোনে,
না না না, এইটার উত্তর আমি দেবো। মনির ভাই এক মিনিট
হ্যাঁ
আচ্ছা, ইশতিয়াক ভাই, জহির ভাইকে শেষ করতে দেন, তারপর আপনি বলেন।
আমাকে একটু শেষ করতে দেন, আপনি বললেন।
শেষ করতে দেন, একজনকে শেষ করতে দেন, তারপর আপনার সময় আপনার দরকার।
উনি বলল 5 তারিখে যারা হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইছে তারা পাকিস্তানের সেই কি বীর্য বা যাক, এটা খুব খারাপ একটা নিকৃষ্ট কথা উনি বলছে। ওনার এত বড় হিম্মত হয় কি করে যে বাংলাদেশের বিরুদ্ধে এই ধরনের বাজে ফালতু মন্তব্য করার জন্য? এই ধর ওরা কি জানে না ওরা যে ইন্ডিয়া যে গেছে, এই যে হাসিনা যে ওনার বাংলাদেশে পালায় ওদের দেশে গেছে, হাসিনা যে ওদের মা, এখন বললো যে আমাদের মাকে আমরা আশ্রয় দিয়েছি, তো ওনাদের মাকে ওনাদের বাবা, ওনাদের তো আবার বাবা আছে একজন, কি জানি কয় মহাত্মা গান্ধী, তো মহাত্মা গান্ধীর কাছে বিয়ে শাদী দিয়া নতুন করে ওনারা ওনাকে মা হিসাবে ওখানে প্রতিস্থাপন করুক, দুর্গাকে বাদ দিয়া দেউক, বাদ দিয়ে ওনারা মায়ের স্থানে বসাক, দুর্গাকেও মা বলবেন, হাসিনাকেও মা বলবেন। এই ধরনের ব্যক্তিরা যদি বাংলাদেশের টকশো তার কখনো আসে, আমি এদের জিহ্বা টাইনা ছিঁড়ে ফেলানো উচিত। ওরা কত বড় সাহস, ওরা বলছে আমাদের বাঙালিকে পাকিস্তানিরা আমাদেরকে বীর্য দিয়ে গেছে, আমরা তার 5 তারিখে যারা বিরোধিতা করছি হাসিনাকে বাংলাদেশকে তাড়াইছি, ওই একজন স্বৈরাচার বেয়াদব মহিলাকে বাংলাদেশকে আমরা পারিছি। ওটা পাকিস্তান ইন্ডিয়ার, ও তো ইন্ডিয়ার বীজ, ওর বাবা ছিল ইন্ডিয়ার বীজ। এটা তো সংসদে বারবার বলা হয়েছে যে উনি কিভাবে, ওনার বাবা কিভাবে জন্মগ্রহণ করছেন, এটার ইতিহাস যদি শুনেন তাহলে ওই যে পাপিয়ার কথাটা শুনেন, বিএনপি নেত্রী যে পাপিয়া সংসদে বলেছিল, তখন শেখ হাসিনা এটা কোনো উত্তর দিতে পারে না, সদুত্তর, যে উনি ওইভাবে আসছেন, কারণ ওইখান থেকে ওনার নাম ছিল দেবদাস, তাহলে ওনারা ওনাদের বাপ মা ডাকতেই পারেন, ওনাদের বাবা হইতে পারেন, মা হতে পারেন।
মনির ভাই,
এই ধরনের ইন্ডিয়ান দর্শকরা আমি বলতে চাই যে বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কোনো মন্তব্য যদি করেন আমাদের মুসলমানদেরকে নিয়ে, তাহলে আমরা আপনাদেরকে কিন্তু ছেড়ে কথা বলবো না। আপনাদের সাহস থাকলে আইসেন বাংলাদেশের লাগে, যদি যুদ্ধ করতেছেন আসেন, যুদ্ধ করে দেখাই দিই কত লাগে। আরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সাথে লাগাই দিলে তো ওনাদের কাপনে ছুটা যাবো গা। ওনারা আসছেন, ওরা গুমূত্র খান, গরুর প্রস্রাব খায়, ওনারা গরুর প্রস্রাব খায় দুই হাত কোষ করে।
মনির ভাই, মনির ভাই,
ভাই এগুলো তো বাস্তবতা, এগুলো তো আমরা ফেসবুকে দেখেছি, এগুলো তো ভাইরাল হয়ে গেছে। ওনারা এখনো বাথরুম করে রাস্তাতে, ওই যে ভাই একটু ওনারা এখনো বাথরুম করে নদীর পারে।
জি, ধন্যবাদ জহির ভাই, ধন্যবাদ।
আমাদের দেশে একটা মানুষ এখন নদীর পারে কেউ বাথরুম করে না। আমাদের দেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এখন ইংলিশ কমোড চলে। ওই ধরনের লোকেরা এসে আমাদেরকে আসে জ্ঞান বুদ্ধি দিতে বললা, ওর যারা সন্তানরা যেন কোনোদিন বাংলাদেশ আরে এই ধরনের কথা বলার সাহস না পায়।
ধন্যবাদ মনির ভাই, আমি ঢুকলাম না, ওনার কারণে আমি ঢুকছি কথাটা বলার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আজকের এই টকশোটাতে একজন ভারতীয় নাগরিক এই টকশোটাকে মানে কি বলে একটা ঝামেলার মধ্যে নিয়ে গেছে। উনি এখানে এসে বলেছেন যে উনি এটা বলেছেন, উনি হাসিনাকে মা বলেছেন। আসলে মানে জুলাই বিপ্লবের মতো একটা গণ অভ্যুত্থানের মধ্যে এরকম কত লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষের রক্ত যার হাতে লেগে আছে, এরকম যে ফেসিবাদ ফেসিজমকে যে 16 বছর বাংলার প্রত্যেকটা মানুষকে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, বর্ণ সব নির্বিশেষে যাদেরকে হত্যা করেছে এবং গুম করেছে, খুন করেছে, এটা পুরো বিশ্ববাসীর কাছে একটা স্পষ্ট। সে সেই ব্যক্তিকে মা বলেছে, মানে ধরে নিলাম মুসলিম হিন্দু বাদ দিলেন শব্দটা, এখানে মানে মানবিক দৃষ্টিকোণ থেকে সে শেখ হাসিনাকে মা বলেছে, তাহলে তাকে নিয়ে আর কিছু বলার নেই। তবে এরকম ভাবে টকশোতে যদি সে আসতে চায় তাহলে আমাদের কাছ থেকে স্পষ্ট তাকে বলে দেওয়া হলো যে আপনি আমাদের সাথে টকশো করতে পারেন, কিন্তু কথা হলো এরকম, এটা হলো হিন্দুত্ববাদের একটা স্লোগান, যে কোনো জায়গাতে উস্কে দেওয়া। এই যে ইসকনের মূল কাজ হচ্ছে উস্কে দেওয়া। আজকে টকশোতে এই ইসকনের কাজটাই উনি করেছে, উনি এসে আমাদের উস্কে দিয়েছে এবং পরিবেশটাকে বিঘ্নিত করেছে। এখন আমি কথা বলবো, একটু আমাকে সময় দেওয়ার জন্য আমি ভয়েস অফ পিপলের কাছে অনুরোধ করছি। এখন উনি একটা কথা বলেছে যে লাভ জিহাদ, ইশতিয়াক ভাই খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে, কিন্তু উনি যেন শুনছেই না। এখন কথা হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ যেরকম বয়স কি জানি রিপাবলিক বাংলাতে যেরকম নাচে নাচে যেরকম করে নেরেটিভ দাঁড় করানোর একটা অপচেষ্টা করে, ঠিক 2009 সালে একটা নেরেটিভ দাঁড় হয়, সেটা হলো লাভ জিহাদ। এই জিহাদ শব্দটা আমাদের ইসলাম ধর্ম থেকে চুরি করে ওরা নাম একটা নেরেটিভ দাঁড় করিয়েছিল, সেটা 2009 সালে। সেটা নিয়ে একটু কথা বলবো, আমি দুঃখিত এটা বলার জন্য। 2009 সালে সর্বপ্রথম ভারতের কেরালা ও কর্ণাটক অঞ্চলে হিন্দু মেয়েরা স্ব ইচ্ছায় ইসলাম ধর্মে দীক্ষিত হয়। এটার যদি প্রমাণ লাগে তাহলে আপনি তো আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আপনার কাছে আমি একজন মুসলিম। আপনি তো বলবেন যে না আমি তো মুসলিমের পক্ষেই বলবো। আপনি উইকিপিডিয়াতে যান, উইকিপিডিয়ার তথ্য মতে, আমি উইকিপিডিয়া থেকে হুবহু পড়ছি, উইকিপিডিয়ার তথ্য মতে 2009 সালের শেষের দিকে পুলিশের মহাপরিচালক, অর্থাৎ এই মহাপরিচালক এই ঘটনাগুলো যখন দাবি করা হয় ভারতে, তখন 2009 সালে যে এই মুসলিম মেয়েরা, অর্থাৎ এই কেরালা ক্যাথলিক বিশপস কাউন্সিলের তথ্য মতে প্রায় 4500 মেয়েকে ধর্মান্তরিত করা হয়েছে। হিন্দু জনজাগৃতি সমিতি দাবি করে প্রায় 30,000 হিন্দু মেয়েকে ধর্মান্তরিত করা হয়েছে। এটা ছিল এই নেরেটিভের মূল একটা প্রোপাগান্ডা, যেটা ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে নেচে নেচে দাঁড় করাতে চেষ্টা করে, ঠিক আছে। তো এটার জবাব যদি আমি বলি, উইকিপিডিয়ার তথ্য মতে এই ঘটনাগুলোকে, এই কেসগুলোকে যে তদন্ত করেছে মহাপরিচালক জ্যাকব পুন্নুস, তিনি রিপোর্ট করেছেন। তিনি বলছেন, আমি উইকিপিডিয়া থেকে পড়ছি, আপনারা চাইলে আমাদের প্রোটেক্ট আওয়ার সিস্টার বিডি আমাদের এই অফিসিয়াল এই পেজে নোট দিতে পারেন। প্রত্যেকটা কথার প্রমাণ আজকে এই টকশোতে বলা প্রত্যেকটা কথার প্রমাণ আমরা আপনাদেরকে উপস্থাপন করবো প্রয়োজনে। আমি উইকিপিডিয়া থেকে পড়ছি, যদিও তদন্ত অব্যাহত থাকবে, নারীদের ইসলামে ধর্মান্তরিত করার জন্য ও প্রলুব্ধ করার জন্য প্রেমের জাল ব্যবহার করে কোনো গোষ্ঠী বা ব্যক্তি দ্বারা কোনো সংগঠিত প্রচেষ্টার কোনো প্রমাণ পাওয়া যায়নি।
তদন্তকারীরা ইঙ্গিত দিয়েছেন যে অনেক হিন্দু মেয়ে তাদের নিজের ইচ্ছা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। 2010 সালের শুরুর দিকে রাজ্য সরকার কর্ণাটক হাইকোর্টে রিপোর্ট করে, যদিও অনেক হিন্দু যুবতী ইসলামে ধর্মান্তরিত হয়েছিল, তবে তাদের তা করতে রাজি করার কোনো সংগঠিত প্রচেষ্টা ছিল না। এই যে তদন্ত রিপোর্টকে আমি বানিয়েছি, এই তদন্ত রিপোর্ট তো ভারত বানিয়েছে। উনি যে লাভ জিহাদ বলছে, আর তো ময়ূখ রঞ্জন ঘোষের মতো নেচে নেচে বলা লাভ জিহাদ, এই জিহাদ তো আপনি আমার ইসলাম দাঁড় করিয়েছে ওনারা 2009 সালে। এটাকে দাঁড় করিয়েই, একটা ন্যারেটিভ দাঁড় করিয়েই ভারত তারপরে হিন্দু যুবকদেরকে বোঝানো হলো যে ঠিক এইভাবেই তোমরা মুসলিম নারীদেরকে হিন্দু ধর্মে কনভার্ট করতে হবে। এইটা দাঁড় করিয়ে তো শুরু হলো। উনি যে আজকে কথা বলেছেন, উনি এই লাভ জিহাদ শব্দটা বলেছেন মানে উনি ইসকনের লোক, উনি ভারতের একেবারে মানে গেরুয়া লোক। ওনাকে ওপেন চ্যালেঞ্জ দেওয়া হলো প্রোটেক্ট our sister BD থেকে। উনি যদি এই বিষয় নিয়ে কোনো বিতর্ক করতে চায়, আসতে চায়, তবে পরিবেশ বিঘ্ন করা যাবে না। উনি